ওই সোনিয়া, না মাগি মাগি যদি একটা সুযোগ পায় অন্য পাড়ায় যায় ওই চলো মাগি আজকে আসুন, যদি আসে আজকে সালাম। আরে সোনিয়া, সোনিয়া রে,
এই
ওই সোনিয়া,
এই রচিত মালিক, তুই এত চিল্লাচ্ছিস কেন রে?
এই
এ কি হয়েছে তোর? এই শালা, তুই আজকে বেশি বেশি তারিখ খেয়েছিস, সেই জন্যই তো এত ডাকছিস। ভোলা কে হুয়া
আরে
কে?
রসের কথা কই গেছি?
এ শালা মাথা খারাপ আছে। ওই তুই জানিস না আমার কত কাজ আছে।
তোমার কত কাজ আছে আমি জানি না।
এই যে এই যে দিয়া বাড়ির ঝাড়ু দিতে হয় বাজারটা।
জানো দিবা গেছিলে না ওই হাতে বইয়ের বাড়ি চলে গেছিলা।
শালা তো কথাই তো হয় না, কি বলাস?
তোর হাগে বই তুই খালি হাগে বইয়ের বাড়ি।
এই আজ বিশ বছর করে তুই আমাকে শাদি করেছিস, একটি ছেলে সন্তান দিতে পারছিস না। শালা সেদিকে তোর খেয়াল নেই, খালি বিয়ে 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 হয়ে উঠেছে।
আর তুই কি করিস?
হ্যাঁ হায় ভগবান, হে শ্রীরাম, বলে কিনা আমি কি করি?
হ্যাঁ,
এই শালা খাটাখাটনি কি আমি কম করেছি? অনেক করেছি, কিন্তু তুই দিতে পারিস নি, তাই আমার হয়নি।
আরে বাবা রসের না করে তুমি তো অত ঘাটাঘাটি করছাও, আমি এখনো করি না, তাই না?
অর্থাৎ আগে বলা কিয়া
ও সোনিয়া, ও সোনিয়া, আরে সোনিয়া, হলে এদিকে আমি না মানিকগঞ্জ গেছিলাম সকালে।
কিয়া মানিকগঞ্জ?
হ্যাঁ, মানিকগঞ্জ
এই শালা তুই মানিকগঞ্জ কে রে গেছিলি রে?
মানিকগঞ্জ গেছিলাম, ও তো কিন্তু বাজার সদাই করে দিলে।
আমার জন্য বাজার সদাই করতে? আরে শালা কি এনেছিস বলা না।
হ্যাঁ, ওই এই বাজার করে আসার সময় ওই মানিকগঞ্জ নবীন হল আছে না,
এ হ্যাঁ আছে তো।
ওই হলের বগলটা আসলে আছি, এখন দেখি কি এমন একটা ছবি আছে, বুঝলাম ছবি দেখলে দূরে যাইব।
কি জোড়াই দেব? এই কেশবের নাম দি শালা।
কি ছবির নাম আমি বললাম না, বললাম যদি কর আমার নিয়ে
ও আমারে নিয়ে যাবার ভয়ে তুই কিছুই বলাবি না। ঠিক আছে শালা, আমি তোর সঙ্গে যাবো ক্লায়, বুঝেছিস?
না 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 না, তোর আমি নিয়ে যাবো, তোর আমি নিয়ে যাবো, তুই আমার রসের না তোর।
তাই আহা हम न जाइबे चूरी घर ले बाबा, हम न जाइबे चूरी घर ले बाबा। यार गुल गुल हमार बाबा, जाइबे चूरी घर ले बाबा, हम न जाइबे चूरी घर ले बाबा, हम न जाइबे चूरी घर ले बाबा। चूरी घर ले बाबा, हम न जाइबे चूरी घर ले बाबा। रोज रोज सासू झाड़ू खिलाते हैं, रोज रोज सासू झाड़ू खिलाते हैं, रोज रोज सासू झाड़ू खिलाते हैं। यार गुल गुल हमार बाबा, बाबा हम न जाइबे चूरी घर ले बाबा। रोज रोज सासू लकड़ी बुलाते हैं, रोज रोज सासू लकड़ी बुलाते हैं, रोज रोज सासू लकड़ी बुलाते हैं। रोज रोज हम न जाइबे चूरी घर ले बाबा। रोज रोज सासू झाड़ू खिलाते हैं, रोज रोज सासू झाड़ू खिलाते हैं, रोज रोज सासू झाड़ू खिलाते हैं, रोज रोज हम न बाबा, हम न बाबा हम न जाइबे चूरी घर ले बाबा। बाबा हम न जाइबे चूरी घर ले बाबा।
এই শালা, হয়েছে তো তোর সিনেমা দেখা?
আরে রসিকা,
দেখাবো।
আরে রসিকা,
খুব সুন্দর।
এই শুনে, আর দুই বছর গত হয় আমাদের গুরুজি আমাদের বাড়িতে আসে না। কি যে আমার গুরুজিকে দেখতে মন চায়, কিছুই ভালো লাগে না। আমি ওই চিরামকে ডাকবো, চিরাম তুমি আমার গুরুজিকে আমার কাছে এনে দাও না।
আরে
সোনিয়া, আরে ওই সোনিয়া,
ক্যা হুয়া? এই এই শালা গুরুজি, এই শালা গুরুজি আছে আছে রে।
এদিকে আস, এদিকে আস।
হে গুরুজি, আমার ফের নাম নে, আমার ফের নাম নে, ফের নাম নে।
বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আহা আহা, এ গুরুজি রে, এ
তুমি মাল খেয়ে নে, মাল খেয়ে নে।
রে শালা, তুই এমনি করছিস কেন?
ভালো করে।
আহা, শান্তি পেলাম, শান্তি পেলাম।
শান্তি পেলাম, শান্তি পেলাম গুরুজি, গুরুজি শান্তি পেলাম।
এই শালা গুরুজি, তুই তো মাল খেতেই জানিস না, ফেলে দিলি কেন রে?
আর আবার আবার হয়ে গেছে রে। আর রসিকা, রসিকা, আর রসিকা,
ও গুরুজি, তুই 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 এসে ভালোই করেছিস, তুই এখানে বস, দুটি কথা বলবো।
আরে শোন, আরে শোন, আমি ওই বাইরে থেকে শুনতে পেলাম তোরা নাকি খুব ঝগড়া করেছিস।
কি হয়েছে? করেছে তো, করেছে তো।
তুই ঝগড়া করেছিস?
এই গুরুজি, তুই বলেক না রে, এই শালা আমাকে বিশ বছর হয় শাদি করে আছে, একটা বাল বাচ্চা দিতে পারেনি, তবু বলছে আমি নাকি বাজা আছি, আর আমার মন বলছে ওই শালা বাজা আছে।
রসিকা, তাহলে তোরা দুজন আমার সামনে বসো, হ্যাঁ, আমি তোর হাত থেকে বলে দিব তুই ছাড়া বাঁধা না এই ছাড়ি বাঁধা।
আশা গুরুজি,
ঠিক আছে, ঠিক আছে, বহুত বহুত বহুত
বস বস বস।
রে গুরুজি বয়,
আশা গুরুজি, আমরা যে ওই রাজবাড়িতে চাকরি করে আমাদের পেটে আমাদের পেটে ভাত উঠে না।
আরে বস বস বস, আরে বস এখানে, আরে হারাম দাদা বস।
আর পাশে দুটা বাড়ি বাড়ি।
বেশি কথা বলিস রে রসিকা, তুই বেশি কথা বলিস।
হে গুরুজি, তুই ভালো আছিস না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা
বলে না গুরুজি, আমার হাত ঠিক আছে, ঠিক আছে। হে ভগবান, তুই আমার হাতকে বাজা করিস না ভগবান, তুই আমাকে ছেলে সন্তান দিস ভগবান।
ভগবান, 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 ধীর সন্তান ধীর ভগবান।
এই দেখ, এই আরে কে হয়েছে রে গুরুজি, অমনি করিস কেন তুই?
রাখ রাখ রাখ। আরে হাতটা কেন খুব নরম আছে, নরম আছে।
নরম আছে।
এই গুরুজি,
আরে আরে বস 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 বস। আরে হাত ছাড়া একটু দেখতে দে রে।
হাত
আরে রসিককে বস বস বস, হাত ছাড়া।
হাত নরম আছে।
আরে দেখি তোর বইয়ের কিনা কয়টা সন্তান আছে, শালা তুই শালা বাজা এই শালি বাজা।
হ্যাঁ কি কি করবেন গুরুজি, আপনি ভালো করে দেখেন। হ্যাঁ
ঠিক আছে, ভালো করে দেখ, ভালো করে দেখ, আরো ধরে ধরে দেখ। এই আসতে,
এই গুরুজি,
আরে
এই কিরে গুরুজি, তুই অমনি করছিস কেন?
আরে
এই কি হয়েছে?
আরে ও বাজালয় বাজালয় বাজালয়।
আ আমি বাজানো?
গুরুজি
হায় ভগবান,
হাতে দি ছয় সন্তান আছে, হ্যাঁ ছয়টা লেটি আর সাতটা লেকড়া আছে।
আছে।
হায় ভগবান, আমি বলেছিলাম বলেছিলাম আমি বাজানে, আমার সন্তান আছে, সন্তান আছে।
আচ্ছা হ্যালো রসিকা, তোর হাত খানা দেখে তো একটু।
তুই শালা দেখা, তুই বাজা আছিস।
তোর হাতে খুব ময়লা, একটু পরিষ্কার করলে। আরে রসিকা, তুই বাজালো
আমি বাজাবো,
হায়
না তোর হাতে
তাহলে আমাদের সন্তান হয় না কেন রে?
হায় হায়।
হবে আছে।
এ গুরুজি, আমি বাজা নয়, ও বাজা নয়, তাহলে ছেলে সন্তান হচ্ছে না কেন?
হ্যালো হ্যালো, বারোটা ছেলে, ছয়টা লেকড়ি আর ছয়টা লাকড়া আছে।
হায় ভগবান, বলে কি এত কোথায় যাচ্ছে, কোথায় এত লেখি, এত লেখা কোথায় যাচ্ছে এটা?
কোথায় যাচ্ছে রে?
রসিকা, আরে শোন শোন শোন, আরে শালা তুই চাকরি করিস কোন জায়গায় রে?
ও রাজবাড়িতে।
ওই রাজবাড়ি,
একাব্বার বাচ্চা রাজবাড়ি নাই, রাজবাড়ি না, এই একাব্বার বাচ্চা দরবারে লেখি করি, তাই তো পারে না, বলাই তো যা।
ও এক দরবারে কি করিস? হ্যাঁ সেই জন্য তো গত দুজনের সন্তান আদি কিছু হচ্ছে।
কেন রে?
আরে বাচ্চা একা হচ্ছে বাজা, ওর মুখ দর্শন করলে কারো ছয় সন্তান হবে না।
হে ভগবান, তুই তো ঠিক বলেছি, একাব্বার বাদশা আজ করে আছে তো।
আরে শোন, তোরা এবারে চাকরি করলে তাহলে তোকে সন্তান ভগবান।
কি এই গুরুজি, তাহলে একটি কাজ করব, ওই একাব্বার বাচ্চার মুখ দর্শনের আগে আমরা লেখি করে চলে আসবো।
তাহলে শোন, হ্যাঁ আমি একটু দুধ খেতে ভালোবাসি।
এই দুধ তো খেতে ভালোবাসি, আহা, আমি তার জন্য দু গ্লাস দুধ রেখে দিয়েছি।
গুরুজি,
এই গুরুজি চল চল, তোকে আমি খাওয়াবো। আহা যা,
চল চল চল, আবার
আগে যা, আগে যা। না না না, আমি আগে যাবো, তুই যা, তুই যা
ধরে নিয়ে একটু ধরে নিয়ে আছে।
আপনি আগে চলেন গুরুজি।
যা যা না। এ গুরুজি তুই আবার আসবি কিন্তু, তোকে সারা আমার কিছুই ভালো লাগে না।
আরে আরে আসবো, আরে তোকে না দেখলে ছাড়।
এ শালা তুই অমনি করিস কেন রে?
তুমি কোনো
আরে রসিকা,
আমি গুরুজির সাথে তো কথা বলেছি,
আমি কোনো গুরুজি তারা তো আপনাকে ওখানে। হ্যাঁ,
তোর কথাই হয় না, ভালো লাগে না তোকে।
ভালো লাগে না তো উচিত উচিত কথা কোন না,
আরে রসিকা।
যা তুই আগে দিয়ে আয় গুরুজিকে।
ভালো লাগে না।
রসিক মালিক কি বাড়িতে আছো? রসিক মালিক?
হায় ভগবান,
হ্যাঁ, আছি। কে উদিন সাহেব, আসুন বসুন।
না না না, আমি বসতে আসিনি। শোনো রসিক মালিক, তোমাকে এই মুহূর্তে আমার সঙ্গে ওই রাজ দরবারে যেতে হবে।
উদিন সাহেব, আপনি আগে যান, আমি পিছিয়ে পিছিয়ে আসছি।
বেশ, তুমি শীঘ্রই চলে এসো, কিন্তু আমি চললাম।
ঠিক আছে।
আরে সোনিয়া,
আরে রসিকা,
আমার কিন্তু খুব ভয় হচ্ছে রে।
হ্যাঁ শালা, তার ভয় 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 ভয়, আমি ভয় পাই না, যা বলার আমি বলে দেব, সত্যি কথা বলবো, তাতে আবার বাধা কিসে? একটি কাজ কর, ওই শালা মুখ দর্শনের আগে নিজের ঘরখানাকে ঝাড়মে দিয়ে যাবো, বুঝেছিস?
তাহলে বল।
তাই ওর মুখ দেখলে কিছু হবে নয়। ও বাবু ঝপা ঝপ টপা টপ ঝাড় দিয়া যাই, বাবু ঝপা ঝপ টপা টপ ঝাড় দিয়া যাই, ঝাড় দিয়া যাই রে বাবু ঝাড় দিয়া যায়, ঝাড় দিয়া যাই রে বাবু ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায় খানা বাবু ঝাড়ু দিয়া যায় বাড়ি খানা বাবু ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায়। বাচ্চার বাড়ি দরবার খানা ঝাড়ু দিয়া যায় বাচ্চার বাড়ি দরবার খানা ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু দিয়া যায় বাবু ছাপ্পা ছাপ ছাপ্পা ছাপ ঝাড়ু।
হ্যালো, ওই উজির সাহেবকে পাঠিয়েছি ওই রসিক মালির বাড়ি, কিন্তু উজির সাহেব এখনো ফিরে আসছে না কেন?
এই তো যাব না, আমি ফিরে এসেছি এবং রসিক মালিককেও আমি সঙ্গে করে নিয়ে এসেছি। যাব না।
প্রণাম হয় আমরা, প্রণাম হয়। কেন আমাকে স্মরণ করেছে?
রসিক মালিক, আজ সাত দিন গত হয়ে গেল, তুমি আমার এই রাজমহল ঝাড়ু দিচ্ছ না কেন? বলো, কি জন্য তুমি ঝাড়ু দিচ্ছ না?
আপনার আমার দেশে কথা বলতে ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করছি, তুমি নির্ভয় বলো।
যাব না, আমার গুরুদেব বলেছে
কি বলেছে?
আপনি নাকি এক করে
রসিক মালিক, উজির সাহেব,
যাব না,
ওই রসিক মালি আমাকে আট করে বাদশা বলে গেল।
যাব না। শুধু রসিক মালিক কেন, সমস্ত এই নিরাজপুরের প্রজাবৃন্দ আপনাকে আট করে বাচ্চা বলে উপহাস করছে এবং তারা বলা বলি করছে আপনার মুখ দর্শনে নাকি লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটছে না।
উজির সাহেব, উজির সাহেব, চলে যান, আপনি আমার চোখের সামনে থেকে চলে যান, যান, চলে যান।
তাই যাচ্ছি, যাব না, তাই যাচ্ছি।
পিতা, ছোটবেলায় এই নিরাশপুরের রাজ্য আমাকে দান করে গেছিল, পারলাম না, পারলাম না পিতা, আপনার এই মসনদ রক্ষা করতে পারলাম না। তাই আজ আমি আপনার এই মসনদ ছেড়ে চলে যাব। আমার শিরে রাজমুকুট শোভা পায় না, তোমার রাজমুকুট তোমার সিংহাসনে রেখে আমি চলে গেলাম, আমি চলে গেলাম। সিংহাসনে কেঁপে উঠল কেন? জাহানারা, জাহানারা, না না না, জাহানারাকে ডাকা যাবে না। জাহানারা যদি এসে পড়ে তাহলে যে আমার আর যাওয়া হবে না। আমি আর বিলম্ব করব না। সুখে থাকো প্রজাবৃন্দ, সুখে থাকো, ভালো থেকো।
তাই যাব না,
যাব যাব উজির সাহেব, যেখানে নেই মানুষের কোলাহল, নির্জনে কারণ, আমি সেখানেই দিব আমার প্রাণ বিসর্জন। আমি আমি দেখাতে চাই না আমার এই কলঙ্কিত মুখ। আমি তাই চিরতরে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
যাব না।
ব্যথা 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 দিন।
উজির সাহেব, এই পাগল কি বলে গেল আমি যে কিছু বুঝতে পারবো না।
যাব না। পাগলে ঠিকই বলেছে, যাব না,
না না, সে যাই বলুক আমি দেখাতে চাই না আমার এই কলঙ্কিত মুখ, আমার এই প্রজাবিন্দুকে দেখাতে চাই না, দেখাতে চাই না।
যাব না, যাব না।